একটা হলদে মুখ চেয়ে থাকে অপলক দূর আকাশের দিকে। কখনো তাকে নড়াচড়া করতে দেখা যায় না। এই শৈল শহর দার্জিলিংয়ের বুকে এমন একটি নিথর নিস্পন্দ এক রহস্যময় মহিলা কেন এভাবে তাকিয়ে থাকে অপলক? উল্টো দিকের বাড়িতে ডক্টর নাগ চৌধুরী অনেক দিন ধরে আছেন। তিনি দার্জিলিং গভর্নমেন্ট কলেজে সাইকোলজি পড়ান। তিনি ভেবেছিলেন নতুন ওই ভাড়াটে ভদ্রমহিলা বোধহয় মনোরোগিণী, এমনভাবে জীবনের ওপর বীতশ্রদ্ধ হয়ে গেছেন তিনি, তাই এখন সবসময় তাকিয়ে থাকেন দূর আকাশের দিকে। তিন মাস আগে এক শ্রাবণ সন্ধ্যায় ওই বাড়িতে পা রেখেছিলেন হলদে মুখের ভদ্রমহিলা। সঙ্গে ছিল একটি নেপালি চাকর, আর কেউ ছিল না। আত্মভোলা মানুষ ডক্টর নাগ চৌধুরী নিজের কাজ আর রিসার্চ নিয়ে ব্যস্ত থাকেন সবসময়। সংসারে কেউ নেই তার, বিয়ে করেনি, বিয়ে করবেনও না এই জীবনে। ইচ্ছে আছে তার ফ্রয়েডের মনোবিজ্ঞানের ওপর গবেষণা করবেন। মানুষের মনের রহস্য কী, অসীম অতল আমরা কতটুকুই বা তার খবর রাখি। সেদিন হঠাৎই কৌতূহল হল ডক্টর নাগ চৌধুরীর। তিনি ভাবলেন একবার আলাপ করে আসবেন নির্বাক ওই প্রতিবেশিনীর সাথে। এর আগে কত মানুষকেই তো তিনি সারিয়ে তুলেছেন তার ইন্টারভিউয়ের মাধ্যমে। যেসব মানুষরা জীবনের ওপর হারিয়ে ফেলেছে সমস্ত বিশ্বাস, আত্মহত্যা করতে চাইছে, তাদের কাছে তিনি পৌঁছে দিয়েছেন নবজীবনের আশার প্রদীপ। কিন্তু বাড়ির মুখে কুকরি হাতে পাহারা দেয় ওই নেপালি ছোকরাটি। একবার চলতি পথে তার সাথে কথা বলার চেষ্টা করেছিলেন ডক্টর নাগ চৌধুরী। সেই ছেলেটি অত্যন্ত উদ্ধত, দুর্বিনীত বলা যেতে পারে। ডক্টর নাগ চৌধুরীর কথার জবাব না দিয়ে হন হন করে হেঁটে চলে গিয়েছিল। তখন থেকেই ক্রমশ আরও বেশি জেদি হয়ে উঠেছেন ডক্টর নাগ চৌধুরী। কী কারণে? মনে হচ্ছে তার এই হলদে মুখের অন্তরালে কেন একটি রহস্য লুকিয়ে আছে। ভদ্রমহিলা বোধহয় মনোরোগিণী নন, হয়তো জীবনে এমন কোনো পাপ কাজ তিনি করেছেন, তাই এইভাবে হলুদ মুখোশ পরে আত্মগোপন করে আছেন। নমস্কার, আমি অভয়, আর আপনারা শুনছেন আমার সাথে Midnight story haunt. আজকের গল্প হলুদ মুখের রহস্য। শুনতে থাকুন, সঙ্গে থাকুন। শুরু হচ্ছে আজকের গল্প হলুদ মুখের রহস্য।
ডক্টর নাগ চৌধুরী বিবেকহীন মানুষ, এই জীবনে অন্যায় কিছু করেননি, চোখের সামনে অন্যায় দেখতে পারেন না। তাই ভাবলেন তিনি, যা থাকে বরাতে একবার ওই বাড়ির ভিতরে আমাকে ঢুকতেই হবে আর জানতে হবে হলুদ মুখের রহস্য। মনের ভাবনাকে কাজে রূপান্তরিত করাটা অতটা সহজ নয়, বিশেষ করে ডক্টর নাগ চৌধুরীর মতো একজন প্রতিষ্ঠিত মানুষের ক্ষেত্রে। পেশায় তিনি অধ্যাপক, সরকারি কলেজে পড়িয়ে থাকেন। তার গুণমুগ্ধ ছাত্রছাত্রীর সংখ্যা অনেক। সরকারি প্রশাসনের সাথে ওঠা বসা আছে তার। তিনি কিভাবে তার কৌতূহল মেটাতে সম্পূর্ণ অপরিচিতা এক ভদ্রমহিলার বাড়িতে ঢুকে পড়বেন, এই কথা ভাবতে ভাবতে সময় চলে যায়। সেদিন মধ্যরাত রিসার্চ পেপারের শেষের দিকটা টাইপ করছিলেন ডক্টর নাগ চৌধুরী। এই বাড়িতে তার সাথে থাকে তার অনেক দিনের চাকর বসন্ত। বাবুকে ভীষণ ভালোবাসে সে, বাবুর সাথে ছায়ার মতো ঘুরতে থাকে। মধ্যরাতেও বসন্তর চোখে ঘুম নেই। বসন্ত জানে একটু বাদে ডক্টর নাগ চৌধুরীকে শুইয়ে দিতে হবে, তা না হলে সকাল সাড়ে দশটায় কলেজ যেতে পারবেন না তিনি। যখনই রাতে রিসার্চের কাজ করেন ডক্টর নাগ চৌধুরী, এমনভাবেই রাত্রি জাগে বসন্ত। কত বছর আগে সেই কিশোর বেলায় বসন্ত এসেছিল ডক্টর নাগ চৌধুরীর জীবনে। তখন নাগ চৌধুরী মধ্যবয়সী মানুষ। এখন কালের নিয়মে দুজনেরই বয়স বেড়েছে এবং গাঢ় হয়েছে পরিচয়। হঠাৎ ডক্টর নাগ চৌধুরীর মনে হলো কে যেন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। রাতের বাতাসের বুকে ভেসে চলেছে যেন কোনো মহিলার করুণ ক্রন্দন ধ্বনি। সচকিত হলেন তিনি। টাইপ করা আর হলো না। ডক্টর দাঁড়ালেন ব্যালকনিতে। দেখলেন কান্নাটা আসছে উল্টো দিকের বাড়ি থেকে। তার মানে হলুদ মুখের ওই মেয়েটি বোধহয় মাঝরাতে কাঁদছে মনে হলো তার। এখনও যদি একবার তিনি ওই বাড়িতে ঢুকে পড়তে পারেন আর জেনে আসতে পারেন এই কান্নার উৎস কী, তাহলেই মিটবে তার অনন্ত কৌতূহল। কিন্তু এই মাঝরাতে সম্পূর্ণ অপরিচিতা একজনের সাথে দেখা করতে যাবার মধ্যে হটকারিতা আছে। কিভাবে যাবেন তিনি? অবশেষে মনের ভিতর জেগে ওঠা এই কৌতূহলটাকে মনের ভিতরেই হত্যা করতে বাধ্য হলেন ডক্টর নাগ চৌধুরী।
সে রাতে তার রিসার্চ পেপার টাইপ করা হয়ে উঠল না, আর ঘুমোতে যেতে হলো তাকে। পরদিন সকালবেলা হঠাৎ কি কৌতূহলে তাকালেন তিনি সামনের ব্যালকনির দিকে। কি আশ্চর্য, সেই নিঃস্পন্দ অপলক মুখটি তেমনভাবেই তাকিয়ে আছে দূরের পাহাড়ের দিকে। এই ব্যালকনিতে দাঁড়ালে অনেক কিছুই চোখে পড়ে। মেঘ আর রোদের খেলা, কুয়াশা ঢাকা পাহাড়, নিচে হেঁটে যাওয়া মানুষজন, পাইন অরণ্যে বাতাসের হাহাকার, জীবন অথবা মরণের ছোট ছোট জলছবি। কি দুঃখ আছে এই ভদ্রমহিলার মনে, সেটা একবার জানতে ইচ্ছে করে ডক্টর নাগ চৌধুরীর। একবার তিনি ভাবলেন স্থানীয় থানার সাথে যোগাযোগ করবেন, হয়তো কোনো একটি গোপন কলঙ্ক বুকে নিয়ে এভাবে সমাজের বুক থেকে নিজেকে আলাদা করে রেখেছেন এই ভদ্রমহিলা। কিন্তু নানান কাজের চাপে সে কথাটাও ভুলে গেলেন ডক্টর নাগ চৌধুরী। অবশেষে একদিন অসময়ে বর্ষা শুরু হয়ে গেছে দার্জিলিং শহরে। পাহাড়ি বৃষ্টির এই এক লাগাম ছাড়া নিয়ম, যখন সে আসে অনবরত দিনের পর দিন ধরে ঝরতে থাকে। মনে হয় সূর্য বুঝি মুখ লুকিয়েছে। তারপর হঠাৎ একদিন আবার আকাশের প্রেক্ষাপটে জ্বলে ওঠে সূর্যের আলো, হারিয়ে যায় কালো মেঘের দল এবং মানুষের মনের মধ্যে জেগে ওঠে অনন্ত আশার আনন্দ। অভিজ্ঞ মানুষ ডক্টর নাগ চৌধুরী এই পাহাড়ি শহরে এক এক করে অনেকগুলি বছর অতিক্রান্ত হয়ে গেল তার। তিনি জানেন একদিন শেষ হবে এই ঘ্যানঘ্যানে বৃষ্টি, কিন্তু তার আগে কী কারণে তার মনে হচ্ছে আজ রাতেই ঘটে যাবে সেই অঘটন, যার জন্যে অনেক দিন ধরে তিনি দুরু দুরু বুকে অপেক্ষা করে আছেন। সে রাতেও রিসার্চের কাজে ব্যস্ত ছিলেন ডক্টর নাগ চৌধুরী। অনেকগুলি স্যাম্পেল পেপার জমা পড়েছে। মনোরোগের মানুষেরা জানিয়ে গেছে তাদের ফেলে আসা জীবনের ইতিহাস। কেউ বা জীবনে ব্যর্থ হয়েছে, কেউ বা পরীক্ষায় আশানুরূপ ফল করতে পারেনি, কেউ বা জর্জরিত হয়েছে দারিদ্রতার কষাঘাত। এক একজন মানুষের এক এক রকম সমস্যা। শত সহস্র জীর্ণ শীর্ণ ক্লান্ত শ্রান্ত মানুষগুলি ব্যর্থ হয়ে আসতে চায় ডক্টর নাগ চৌধুরীর কাছে। তাদের বুকের ভিতর জমে আছে কত না দীর্ঘশ্বাস। ডক্টর নাগ চৌধুরীর কাছে সব কথা বলে তারা হালকা হতে চায়।
ডক্টর নাগ চৌধুরীও এই জীবনে কঠিন ব্রত নিয়েছেন। মানুষের মন থেকে তিনি সরিয়ে দেবেন দুঃখের সমস্ত বেদনা বোধ। তিনি মানুষকে আবার উজ্জীবিত করবেন নবজীবনের মন্ত্রমালায়। মাঝরাত, যথারীতি সেই করুণ কান্নার ধ্বনি। এবার যেন কান্নাটা ক্রমশ আরও বেশি শ্রবণগ্রাহ্য হয়ে উঠেছে। মনে হচ্ছে আর্তনাদ ছড়িয়ে পড়ছে আকাশে বাতাসে। এবার আর স্থির হয়ে বসে থাকলেন না ডক্টর নাগ চৌধুরী, কেননা কান্নার সাথে মিশে আছে হাহাকার। একজন মানুষকে অত্যাচার করলে সে যেমন চেষ্টা করে চিৎকার করে লোক জড়ো করতে, ওই হলদে মুখের মহিলাটি এখন তাই করছেন। কিন্তু কি আশ্চর্য, চোখ তুলে একবার তিনি তাকালেন উল্টো দিকের ব্যালকনিতে। দেখলেন মেয়েটির চোখ অপলক, শরীরের কোথাও কোনো স্পন্দন নেই। তাহলে কান্নার উৎস কি? কাউকে কি জোর করে ওই বাড়িতে আটকে রাখা হয়েছে, আর তার উপর চালানো হচ্ছে পাশবিক অত্যাচার? অসহায় তরুণীটি এইভাবে চিৎকার করছে, আর তো এখানে থাকা সম্ভব হবে না। ডক্টর নাগ চৌধুরী তার প্রিয় লোডেড রিভলভারটা বের করলেন, বসন্তকে সঙ্গে নিলেন এবং উদ্যত আগ্নেয়াস্ত্র হাতে এক পা এক পা করে হেঁটে গেলেন। দরজা খুললেন, বাইরে এলেন। তখন মাঝরাত। নিস্তব্ধতার মধ্যে ওই মেয়েটির করুণ ক্রন্দন ধ্বনি ভেঙে খান খান করে দিচ্ছে নীরবতাকে। আশা আছে তার আজকের অভিযানে তিনি জয়লাভ করবেন। দরজাটা বন্ধ ছিল ভিতর থেকে। বারবার আঘাত করলেন দরজার উপরে। কাঠের দরজা, ভিতর থেকে কেউ সাড়া শব্দ দিচ্ছে না। তখনও একটানা করুণ কান্নার ধ্বনি ভেসে আসছে। অবশেষে বুটের আঘাতে দরজা ভেঙে ফেললেন তিনি। ভেতরে গিয়ে দেখলেন কুকরি হাতে দাঁড়িয়ে আছে ওই নেপালি যুবকটি। এর সাথে আজ শেষ বোঝাপড়া করতেই হবে। রিভলভার তৈরিই ছিল। রাতের বাতাস বিদীর্ণ করে দু দুটি গুলি ছুটে যায়। নেপালি যুবকটির বুক থেকে বেরিয়ে আসে রক্তস্রোত। নিমেষের মধ্যে সে হয়ে যায় দূর আকাশের তারা। নিজের হাতে একজনকে খুন করতে হয়েছে। অনুশোচনায় বিদ্ধ হয় ডক্টর নাগ চৌধুরীর মন। একই মরণ খেলায় মেতেছেন তিনি।
এই খুনের শাস্তি ফাঁসি, সে কথা মনে পড়ে তার। তবু তিনি যেন এক অজানা আকর্ষণে ছুটে চলেছেন সামনের বিপদের দিকে। তবুও সেই বিপদের সাথে তাকে হাত ঝাঁকানি দিতেই হবে। কাঠের সিঁড়ি ধুলি ধূসরিত, কতদিন এখানে কোনো মানুষের পদচিহ্ন পড়েনি। তরতর করে উঠে গেলেন তিনি ওপরে। কাছে, বাইরে, সামনে কোথাও কোনো আলো নেই। অবশেষে এসে পৌঁছলেন সেই রহস্যময় ঘরটিতে, যেখানে জানলায় দেখা যায় ওই হলদে মুখটি। ঘরের এক কোণে টিমটিম করে জ্বলছে একটি হ্যারিকেন। তারই আলোর আবছায়াতে পরিস্থিতি আরও বেশি জটিল আর ঘোরালো হয়ে উঠেছে। মনে হচ্ছে শয়তানেরা এখানে হেঁটে চলেছে সদলে। অবাক হতে হলো ডক্টর নাগ চৌধুরীকে। তিনি দেখলেন যে হলদে মুখটি তিনি এতদিন ধরে দেখে আসছে অপলক তাকিয়ে আছে দূর আকাশের দিকে। সেই মুখটির নিচের অংশে কোনো ছাল, চামড়া, মাংস, মজ্জা, অস্থি, রক্ত কিচ্ছু নেই। হাড়ের একটি কাঠামোর ওপর বসানো আছে ওই বীভৎস হলদে মুখটি। তো কেমন লাগলো আজকের গল্প জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর এই রকমই নিত্য নতুন গল্পের আপডেট পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Midnight story haunt কে। সঙ্গে থাকুন, শুনতে থাকুন। দেখা হচ্ছে সামনের সপ্তাহে আরও একটি রোমাঞ্চকর গল্পের সাথে। শুভরাত্রি।